যাদের কয়েকদিন আগেও চোখে দেখা যেত না, আজ তারা নিজেরাই রঙিন গাপ্পি হয়ে গেছে। বন্ধুরা, এই ভিডিওটা তোমার চোখ কপালে তুলবে। আমার গাপ্পি মাছ অনেকগুলো বাচ্চা দিয়েছিল কিছুদিন আগে। আমি প্রতিটা ফ্রাইকে আলাদা করে ছোট গামলায় তুলে রেখেছিলাম যেন মা বাবা খেয়ে না ফেলে। আর আজকে সেই বাচ্চাগুলোর অবস্থাটা দেখে আমি নিজেই অবাক। আগে ছোট ছোট ফ্রাইগুলো এখন অনেক বড় হয়ে গেছে, রং ফুটে উঠেছে, কিছু তো প্রায় অ্যাডাল্ট। আজকের ভিডিওতে আমি দেখিয়েছি ওদের মা বাবাকেও, যাদের থেকে এত সুন্দর ফ্রাই এসেছে। এই রকম একটা ছোট সেট থেকেও যদি সঠিক কেয়ার করা যায় আর খাবার দেওয়া হয়, তাহলে কত ভালো রেজাল্ট পাওয়া যায় সেটা তোমরাই দেখো। আমি ওদের খাওয়াচ্ছি ছোট ছোট কেঁচো আর ড্রাই ফ্রুট, যাতে ওরা দ্রুত গ্রো করে আর সুস্থ থাকে। GuppyBreeding শুরু করতে চাইলে এই ভিডিও তোমার জন্য দারুণ একটা রেফারেন্স হতে পারে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আরও ফ্রাই ব্রিডিং নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। The new pets emporium তোমার সঙ্গেই আছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সময় ভালো থেকো আর সুস্থ থেকো।